আমরা পাহাড়ে এসেছি, আমরা বিভিন্ন সময় শুনতে পাই পাহাড় নাকি ভালো নাই। ন্যূনতম নাগরিক যেসব অধিকারগুলো রয়েছে সেসব অধিকারগুলো থেকে পাহাড়ের মানুষ বঞ্চিত। Rangamati তে শুনলাম পুরো জেলাতে নাকি একটা আইসিইউ নাই, Khagrachari তে একটা আইসিইউ নাই। তার মানে আমাদের এই দেশটা শুধু নাই নাই এবং নাই, সবকিছু তাহলে কোথায়? এই সব কিছু হচ্ছে বিদেশে ট্রান্সফার করা হয়েছে। আমার যারা ভাই বোন রয়েছেন, পাহাড়ের ভাই বোন আপনারা যারা রয়েছেন, আমরা আপনাদেরকে বলতে চাই, এই দেশটা আমাদের, এই দেশটা আমাদেরকে ভালোবাসতে হবে। এই দেশের যে সংকটগুলো তৈরি হবে, এই সংকটগুলো আমরা একসাথে আমরা উত্তরণ করব। আপনাদের যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো আপনারা পৌঁছে দিতে পারেন নাই। আমরা আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি মনে করে থাকেন এই সংকটগুলো সরকারের কাছে পৌঁছানোর ক্ষেত্রে আপনাদের কোনো সহযোগিতা প্রয়োজন, আমরা আপনাদের হয়ে আপনাদের সংকটগুলোকে আমরা পার আমরা হচ্ছে সরকারের কাছে পৌঁছে দিব। ইতিমধ্যে আপনাদের একজন নিয়োগ করা হয়েছে, আপনারা তার মাধ্যমে আপনাদের যে মৌলিক নাগরিক অধিকারগুলো রয়েছে সেগুলো নিশ্চয়তা আপনারা অবশ্যই অবশ্যই করবেন। এক্ষেত্রে আপনাদের কাছে অনুরোধ করব, যারা যারা বিভাজনের রাজনীতি করতে চাইবে, যারা বিভাজনের রাজনীতি করতে চাইবে, ষড়যন্ত্র কিন্তু আমাদের চারিদিকে আপনাকে আমাকে ভাগ করার জন্য সবসময় রেডি হয়ে থাকে। আপনাকে আমাকে বিভিন্ন নামে নাম দেওয়া হয় না, কখনো কখনো ক্ষুদ্র নৃগোষ্ঠী, কখনো কখনো উপজাতি, কখনো কখনো আদিবাসী। তাহলে দেখেন, এই নামের পলিটিক্সের মধ্য দিয়ে আমাদেরকে বিভাজিত করা হচ্ছে। আমাদেরকে বলতে চাচ্ছি, আমাদেরকে বসেন বসেন বসেন, আমি বলতে চাচ্ছি বসেন, আমি বলতে চাচ্ছি আমাদেরকে, এই যে দেখেন, আমি কিন্তু বলেছি এগুলোকে আমাদের সমাজে প্রচলিত কিনা, আমাদের সমাজে প্রচলিত কিনা, আমাদের সমাজে আছে কিনা। তার মানে দেখেন, একটা শব্দ উচ্চারণ করেছি, সেটাকে সহনশীল হওয়ার আমাদের কোনো ধরনের, আমাদের ওই ধরনের কোনো ধরনের ধীশক্তি নাই।
আমরা আপনাদেরকে আহ্বান জানাবো, বিভিন্ন পক্ষ আমাদেরকে বিভিন্ন নেমিং এর মাধ্যমে, ট্যাগিং এর মাধ্যমে বিভাজিত করার চেষ্টা করবে, সেগুলোর প্রতি আমাদের সবসময় সচেতন থাকতে হবে। এবং পরবর্তীতে আমাদের যে রাষ্ট্র পুনর্গঠন হবে, এই পুনর্গঠনে আমরা সরাসরি আপনাদের অংশগ্রহণ চাই, যাতে করে আপনারা আপনারা আপনাদের বার্তাটি সরকারের কাছে পৌঁছাতে পারেন। প্রিয় সহযোদ্ধা, আমাদের রাষ্ট্র পুনর্গঠন না হওয়া পর্যন্ত রাষ্ট্র পুনর্গঠন না হওয়া পর্যন্ত আমরা আপনাদের সহযোগিতা চাই। আমরা একসাথে ইউনাইটেড থাকবো। আমাদেরকে কোনো অপশক্তি আমাদেরকে বিভাজিত করতে পারবে না।